ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম হ্যাপি ভ্যালির ওয়াটার পার্কের পুরো এন্ট্রি ফি কীভাবে করবে, কী ড্রেস পরতে হবে না পরতে যাবতীয় ডিটেলস আলোচনা করেছিলাম। এবার এখানেই রয়েছে একটা Dry পার্ক, তো এই দিক দিয়ে যাবো সোজা ড্রাই পার্কে। আর ড্রাই পার্কের ভিতরে কি কি আছে সেগুলো তোমাদেরকে একবার দেখাবো। চা এবং বড়দের উভয়ের এখানে চালাতে পারবে এটা। আর এর টিকিট প্রাইস হচ্ছে কি 50 টাকা, আর দুজন যদি চাপো তাহলে 80 টাকা। হ্যাপি ভ্যালির ওয়াটার পার্কে তোমাদের কেমন লেগেছে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ড্রাই পার্কে যদি তোমরা ফুল কম্বো নিতে যাও তাহলে 200 টাকা পার মানুষ পিছু পড়বে। সেটা তোমরা অনলাইন থেকেও বুকিং করতে পারো, কিংবা প্রথমে যে কাউন্টার আছে মানে ওয়াটার পার্কে ঢোকার, সেখান থেকেও তোমরা বুকিং করতে পারো। তো এই দিকটায় রয়েছে ভূত বাংলো, ভিতরে সব বিভিন্ন রকমের ভূতের দৃশ্য। এই ড্রাই পার্কের ভেতরে রয়েছে একটা গেম জোন। তো গেম জোনের ভেতরে কী কী আছে সেগুলো তোমাদের একবার দেখিয়ে দিই। পুরো বাচ্চাদের একটা গেম জোন, অনেক গেম খেলার জায়গা, এয়ার হকি। তো এগুলো প্রতিটা খেলতে গেলে তোমাদের আগে কয়েন পারচেস করতে হবে। ওইদিকে আছে কাউন্টার, সেখান থেকে পারচেস করে এসে দেখতেই পাচ্ছ এগুলো বন্ধ আছে, বাট এইগুলো আছে চালু। তো এগুলো তোমরা খেলতে পারো। দেখতে পাচ্ছ বাচ্চা খেলছে এখানে একজন। আর এখানে ম্যাসেজের জন্য চেয়ার, হচ্ছে কি চার্ট, এখানে তোমার 50 টাকা এটা, আর বাদ বাকি এগুলো হচ্ছে কি 30 টাকা। তো এই হলো চার্ট। আর এর ঠিক পাশে হচ্ছে কি এখানে কাউন্টার, এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কালেক্ট করতে পারবে। প্লাস হচ্ছে কি এখানে 50 টাকায় তোমরা হান্টিং হাউসেও এন্ট্রি করতে পারবে। এই হচ্ছে হান্টিং হাউস, ভিতরে এরকম ভূতের দৃশ্য। সামনের দিকে যাই আর গিয়ে দেখি ড্রাই পার্কের ভিতরে আর কি কি আছে। এদের জন্য একটা বিম উপরে ঘুরে বেড়াচ্ছে। কি খাচ্ছ?
আম খাচ্ছি, আমটা খুব সুন্দর মিষ্টি, টক মিষ্টি আমটা।
আচ্ছা, আর এখানে মামু,
আমার লিবানা কেন হইতে মামু।
এই তো তোমার আম দেখাতে হবে না, মামুর আম খুব ফেভারেট। তো মামু আম খাচ্ছে এখানে, আম মাখানো এখানে পাওয়া যাচ্ছে। আর অনেকগুলি স্টল আছে এদিকে, ফুচকা টুচকা থেকে শুরু করে অনেক কিছু। সিয়া আর আমি এবার যাব ড্রাই প্যাকের ভিতরে নাকি, তো একরাও যাবে। তো বোট রাইডিং করছে এখানে। আর এখানে প্রতিটা রাইডিংয়ের জন্য তোমরা আলাদা আলাদা টিকিট কেটেও রাইডিং করতে পারো। তো আলাদা আলাদা রাইডিংয়ের জন্য আলাদা আলাদা প্রাইস দেখতে পাচ্ছ। এইদিকে কিন্তু প্রচুর রাইডিং আছে, আরও ওইদিকে দেখতে পাচ্ছ একটা ঝুলন্ত নাগরদোল্লা। তো এখানে কোন রাইডিংয়ের কত টাকা প্রাইস এখানে দেখতে পাচ্ছ দেওয়াই আছে। ফ্লাইং এখানে যে দোলনাটার কথা বললাম সেটার প্রাইস হচ্ছে কি এখানে 40 টাকা। তারপরে এখানে দেখতে পাচ্ছ হর্স রাইডিং, এটাও 40 টাকা। ট্রেন, টয় ট্রেন 40 টাকা। আর এই যে রাইডিংটা, এটা হচ্ছে কি 50 টাকা। তো দেখতে পাচ্ছ সবাই রাইডিং করছে, হর্স রাইডিং।
অনেক বাচ্চারা আছে থাকার জন্য অনেকগুলো স্পেস। আর এখানে দেখতে পাচ্ছ একজন ক্রিকেট খেলছে, 50 টাকার টিকিট, 12টা বল, আর ওখান থেকে অটোমেটিক বল আসছে। আর এখানে দেখা যাক ভাই সব খেলছে একজন, মনে হবে সিক্স মারবে। ওকে, এই হোয়াইট বল বাদ নাকি?
সবই হোয়াইট লাগে।
ও হো হো, এই রাইডটি রয়েছে বাচ্চাদের জন্য, ঝুলে বেড়াবে। আর এইদিকে রয়েছে বসে থাকার জন্য কিছু চেয়ার, আর এইদিকেও সেম। আর এখানে একটা ডালপালার মতো বের হওয়া, এখানে বসে একজন বসে আছে। আর এই হলো ওভারঅল ড্রাই পার্ক। এখানে টয় ট্রেনের জন্য দেখতে পাচ্ছ পার্টিও ফেলা আছে, পুরো পার্কটা নিয়ে ঘুরে বেড়াই। আস্তে ঘোরাও, আস্তে। এই আরিশা, পাখির অনেক কালেকশন আছে, একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো, দেখো কত বড় বড় পায়রার পালক পায়ে পাখি বসে। তারপরে এখানেও অনেকগুলি পাখি আছে, এই দেখো বিভিন্ন প্রজাতির পাখির কালেকশন। ওইদিকে ওইগুলো কি পাখি? এগুলো তো টিয়া মনে হচ্ছে। এই দেখো, ওকে। তো এখানে দেখলাম আমরা বিভিন্ন রকমের পাখির কালেকশন। কি ভাই রে, মাইকের মতো বাজছে তো এইখানে, এইখানে কথা বলে মাইকের মতো বাজছে। অ্যাকোয়ারিয়ামের মধ্যে কত রকমের মাছ, আর সাউন্ডটা পুরো 3D-র মতো আসছে যখন কথা বলছি। ওই যে প্যারট, ওই দিকটায় রয়েছে প্যারট। আর এগুলো কি মাছের নাম জানি না। আর এই পার্কে আজকে সব থেকে বেশি এনজয় করেছে এই ভাই, মামু ভাই। গিয়েছিস? হ্যাঁ, সব হাঁপিয়ে গিয়েছে, বসে পড়েছে এখানে রেস্ট।
আমরা কি খাবো?
ইনসান কেমন এনজয় করলে আজ?
হ্যাঁ, খুব ভালো এনজয় করেছি, খুব সুন্দর।
ভালো, ওকে। তো চোখটা দেখে চোখ লালটা কেটে গেছে।
চোখে লালটা কেটেছে, শুধু ডুব মেরেছে।
এখানে বাচ্চাদের জন্য ছোট ছোট অনেক রাইডিং আছে, এগুলো ফ্রি, পয়সা টয়সা লাগে না। ওই দিকটা যে রাইডিংগুলো আছে ওইগুলোতে সব পে করতে হয়, আর এগুলো সবই রাইডিং ফ্রি। যেটা বলছিলাম পুরো পার্কটা ঘুরে নিয়ে বেড়াই। দেখো এখানেও কিছু হরিণ টরিণ আছে, ওইদিকে আরো বসার জায়গা আছে, তো স্ট্যাচু করা আছে। আর গার্ডেনটা দেখতে পাচ্ছ একদম ক্লিন। তো এই ছিল মোটামুটি হ্যাপি ভ্যালি ড্রাই পার্ক। তো ড্রাই পার্কটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে আবার নেক্সট ব্লগে। আর যারা যারা আমাদের এই পেজে একদম নতুন, পেজটা অবশ্যই ফলো করে রেখো, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তো টাটা।